জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। তো আমি প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুশ্রুতির তৃতীয় খণ্ড থেকে একটি বাণী প্রথম বলে আমি কয়েকটা কথা বলবো। শ্রী শ্রী ঠাকুর বললেন, নরক ঘাঁটা মানুষেরও যদি তেষ্টা চেষ্টা শুভ রয়, কৃতির তালে তাই করে সে আস্থা কুড়ো তীর্থ হয়। কি এইটা? তিনি কি বলতে চাইলেন? নরক ঘাটা, নরক ঘাটা আবার কি জিনিস? মানে স্বর্গ নরক। স্বর্গ মানে উঁচুতে অবস্থান করে যারা, পাপ সেখানে স্পর্শ করে না, তারাই বুঝি স্বর্গে বাস করে। আর যখন পাপ থেকে পতিত হয়, সেই জায়গাকে আমরা নরককুণ্ড বলি। যেদের মধ্যে ধর্ম কর্ম কিছুই নেই, এরা পাপিষ্ট, পাপী, পতিতা, পতিত, এরকম কত কিছুই আমরা বলি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর সেখানেই কি বলছেন, যদি এরকম মানুষেরও তেষ্টা চেষ্টা শুভ রয়। তেষ্টা কখন পায়? জল পিপাসা ভিতরে সেই যখন আইঠাই করে, শরীরটা জলের অভাবে যেন শুকিয়ে উঠছে, কাঠ হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে প্রাণটা যাই যায়, সেই সময় আমাদের কি হয়, একটু জল তেষ্টা পায়। আর তখন আমরা জলের অন্বেষণ করি, জল খুঁজি, কোথায় জল, কোথায় জল। আর এই চেষ্টা, এই চেষ্টা আকুতি আমাদের কিন্তু সেই জল মানে পেতে সাহায্য করে। তারপর জল খেয়ে আমরা তৃপ্তি বোধ করি। তাহলে মানুষের অন্তরে যদি আকুতি থাকে ওই রকম কারো, তাদেরও কি হয় যে সেই জায়গাটাও কিন্তু তীর্থ হয়ে যায়। যেমন হয়েছিল, আমরা জানি সেই নটি বিনোদিনীকে জানি, তার মধ্যে আকুতি কিন্তু ভিতরে ছিল, ভালো ভাব ছিল। তাই শ্রীরামকৃষ্ণের সেই পদধূলিতে তার সংস্পর্শে এসে তার জীবনটা কিন্তু একদম অন্যরকম হয়ে গেল। আবার যদি আমরা দেখি সেই আম্রপালিকে, আম্রপালিকেও সবাই পতিতা বলতো, কিন্তু সেই আম্রপালির মধ্যেই কিন্তু ছিল চেষ্টা, তেষ্টা, আকুতি, কিছু একটা পাওয়ার জন্যে, উঁচুতে ওঠার জন্যে, প্রিয় পরমের সান্নিধ্য। তাকে সবাই তাকে বলেছিল, তুমি একটা পতিতা, তুমি বুদ্ধকে আহ্বান করতে পারো না তোমার এই বাড়িতে। কিন্তু সে বলেছিল, আমি এটা আমি এটা করবই, কারণ আমার প্রভুকেই চাই, আমার আর কিচ্ছু চাই না। সেই আকুতির জন্যই গৌতম বুদ্ধ তার বাড়িতে এসেছিল।
আর সেটাই তীর্থ হয়ে গিয়েছিল, তীর্থস্থান। এটাই হচ্ছে কথা। আমরা জানি যে তীর্থস্থান সেখানেই হয় যেখানে ঈশ্বর স্বয়ং বিরাজ করেন। আসলে পাপ পুণ্য আমাদের অন্তরেই থাকে, আমাদের বাইরেটা কিন্তু যাই আমরা দেখি না কেন, বাইরেটা কিন্তু সব নয়, মনটাই আসল। যখন আমরা সর্বস্ব নিয়ে সর্বস্ব মন তারই পাদপদ্মে বিলিয়ে দিতে পারি, তখনই কিন্তু ঈশ্বর দর্শন হয়। সেই মনেই ভগবান থাকেন। যতই আমরা বনে জঙ্গলে যতই নাম ধ্যান যাই করি না কেন, আসল কথা চাই শিশুর মতো পবিত্র মন, তবেই সেখানে ঈশ্বর আসেন, নচেত কিন্তু কখনোই নয়। ঈশ্বর ঈশ্বর যে স্বয়ং শিশু, তাই তিনি শিশু মনই খুঁজে বেড়ান। মনের সাথে মনের যদি মেল না হয়, তাহলে কি ঈশ্বর সেখানে আসতে পারেন? কখনোই পারেন না। তাই আমরা মনটাকে পবিত্র রাখব কেমন করে? আমাদের মধ্যে যদি কেউ লোভের বশবর্তী হয়ে খায়, আবার কেউ খিদের জ্বালায় খায়। যারা লোভের বশবর্তী হয়ে খায় তাদের বদহজম হয়, আর যারা খিদে খিদের চোটে খায় সেই নিজেকে কন্ট্রোল করতে পারে না, খাবার যা পায় তাই খায়, না তাও করে না। খিদের তোড়ে খেলেও যদি শুভ বুদ্ধি থাকে, যদি সে সাত্ত্বিক হয়, তখন মূল খাবারটাই সত্যগুণ বিশিষ্ট খাবারই সে খায়। তেমনি ভিতরের আকুতি যদি থাকে, অনুরাগ যদি থাকে, তাহলে গুরুকে সে খুঁজে নেয় নেয়। আর তখন যদি সেই গুরু তার জীবনে আসে, তখন কিন্তু তার জীবনটা সার্থক হয়ে ওঠে। তাই আমাদের মধ্যে চেষ্টা রাখতে হবে, শুভ আকুতি ছাড়া ঈশ্বর লাভ, ঈশ্বর দর্শন কখনোই হয় না। সেটা হয় নামকো আসতে, দীক্ষা নিলেই সব হয় না। দীক্ষা নিয়ে আমরা ভাবছি অনেক কিছু পেয়ে গেছি, অনেক কিছু হয়ে গেছি, তা কিন্তু নয়। সেই নামকে জাগ্রত করার জন্য প্রতিদিন সেই নাম চর্চা করা লাগে, তবেই আমাদের জীবনটা সার্থক হবে, মধুময় হয়ে উঠবে, ঈশ্বর দর্শন হবেই হবে। জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।